হবিগঞ্জবাসী, দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা আজকে এসেছি হবিগঞ্জে। আমরা জানি হবিগঞ্জের মাটি থেকে জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে এই মাটির সন্তানেরা সাহসিকতার সাথে লড়াই করেছিল, শহীদ হয়ে পুনর্বাসিত হচ্ছে, চাঁদাবাজ দখলদারি করে রাজনীতি ফিরে আসতেছে। আমাদেরকে সেই রাজনীতি ঠেকিয়ে দিতে হবে। আমরা মনে করি ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যেই একতা, যেই সংহতি বাংলাদেশে তৈরি হয়েছে রাজনৈতিক দল এবং জনগণের মধ্যে, দেশের পক্ষে জনগণের পক্ষে সেই সংহতি ঐক্য আমাদেরকে ধরে রাখতে হবে। কিন্তু তার মানে এই নয় যে আমরা চাঁদাবাজির রাজনীতিকে প্রশ্রয় দেব। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা বলেছিলাম বাংলাদেশে প্রত্যেকটা মানুষের মানবাধিকার থাকবে, কোন সন্ত্রাসীকেও বিচার বহির্ভূতভাবে হত্যা করা হবে না। আমার ভিন্ন মতের অধিকারী হলেও আমি তার মানবাধিকারের পক্ষে থাকবো। আমরা দেখেছি যৌথ বাহিনী দ্বারা কয়েকদিন আগে বিএনপির একজন যুবদলের একজন কর্মীকে হত্যা করা হয়েছে। আমরা সেই হত্যার নিন্দা প্রতিবাদ জানাই। কারণ আমরা মনে করি আমরা যেমন চাঁদাবাজির বিরোধিতা করি, আমরা একইভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডেরও বিরোধিতা করি। প্রিয় হবিগঞ্জবাসী, হবিগঞ্জের জনগণের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে। হবিগঞ্জের স্বাস্থ্য সমস্যার কথা আমরা জানি, আপনাদেরকে কিছু হলে ঢাকাতে যেতে হয় অথবা সিলেটে যেতে হয়। হবিগঞ্জের দূর দূরান্ত থেকে, গ্রাম থেকে মানুষ স্বাস্থ্য সেবাটা পায় না, হবিগঞ্জের তরুণরা কর্মসংস্থান পায় না। আমরা এই নতুন বাংলাদেশ করতে চাই যেখানে স্বাস্থ্য ব্যবস্থার সকল সিন্ডিকেট ভেঙে দেওয়া হবে, যেখানে স্বাস্থ্য ব্যবস্থাপনা তৈরি করা হবে, যেখানে তরুণদের কর্মসংস্থান নিশ্চিত করা হবে, যেখানে বাংলাদেশের অর্থনীতি থেকে লুটেরা দুর্নীতিবাজদেরকে বিচারের আওতায় আনা হবে। প্রিয় সংগ্রামী হবিগঞ্জবাসী, আমাদের এই লড়াইটা কেবল বাংলাদেশ নয়, এই লড়াইটা পুরো দক্ষিণ এশিয়া ব্যাপী। আমরা দেখছি বাংলাদেশের সীমান্তে হত্যা হচ্ছে, বাংলাদেশের সীমান্তে মুসলিম, ভারতের মুসলিমদেরকে বাংলাদেশি বলে পুশিং করা হচ্ছে। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
বাংলাদেশের মধ্যে প্রতিযোগিতা দেখতে চাই, কোন আইন বাস্তবায়ন হলে জনগণের উপকার বেশি হবে, সেইটা নিয়ে আমাদের আইনজীবীরা, আমাদের সংসদ নেতারা তারা কথা বলবে। চাঁদাবাজি দখলদারিত্ব নিয়ে তারা কথা বলবে না। এই নতুন বাংলাদেশ নির্মাণ করতে হলে বাংলাদেশকে যারা পেছন থেকে টেনে ধরে আছে, ওই ফেসিবাদী আওয়ামী শক্তির বিরুদ্ধে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। বাংলাদেশের বিচার বিভাগের কাছে আওয়ামী লীগের দোসরদেরকে সোপর্দ করতে হবে। এই বাংলাদেশকে নতুন করে করতে হলে একটা নতুন সংবিধান প্রণয়ন করে জনগণের গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন করতে হবে।
আমার সময় খুবই সংক্ষেপ, আমরা শুধু আহ্বান রাখবো, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বাংলাদেশের গণতন্ত্রকে সমুন্নত রাখতে হলে বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে হবিগঞ্জের মানুষকে যদি আবারও রাজপথে আসতে হয়, আপনারা কি আবারও রাজপথে আসতে আছেন? ইনশাআল্লাহ আমরা সকলে মিলে এই বাংলাদেশকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
আজকে হবিগঞ্জে আমরা একসাথ হয়েছি, এর মধ্য দিয়ে আমরা একটা নতুন বার্তা দিতে চাচ্ছি বাংলাদেশে। দক্ষিণ এশিয়াতে আপনারা জানেন আমরা চাই শান্তি। লোকজন বারবার জিজ্ঞাসা করেন জাতীয় নাগরিক পার্টির আন্তর্জাতিক সিদ্ধান্তের ক্ষেত্রে কি হবে, সে জায়গায় আমরা বলছি, আপনারা জানেন বাংলাদেশের মধ্যে মুসলিম পরিচয়ে, বাংলাদেশ পরিচয়ে আমাদের অসংখ্য ভাই এবং বোনকে মোদী সরকার প্রতিনিয়ত প্রসীন করে চলছে। আমরা বাংলাদেশের পক্ষ থেকে আন্তর্জাতিক যারা বিভিন্ন স্টেক হোল্ডার রয়েছে তাদের প্রতি কনসার্ন দিচ্ছি। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, কোন প্রতিবেশী রাষ্ট্র যদি বাংলাদেশের স্বাধীনতা, মোদী সরকার তাদেরকে দীর্ঘদিন ধরে বন্দী করে রেখেছে। আজকে হবিগঞ্জের ময়দান থেকে আমরা বাংলাদেশের পক্ষ থেকে তাদের মুক্তি দাবি করছি। আমরা দক্ষিণ এশিয়াতে যত নিপীড়িত মুসলিম জনতা আছে, আপনারা জানেন আমাদের ক্যাপ্টেন দক্ষিণ এশিয়ার ইমরান।